Thank you. কে কে এসছো বন্ধুরা লাইভে? লাইভে আসার জন্য thank you. Rita Pramanik কি আমার কে এসছে? দিদি, রীতা দি, কোটার মা। কি কি করছো? আর রীতা প্রামাণিক আমার দিদির নাম, ঠিক আছে? আমার দিদি কে এসছে লাইভে? আমি কিন্তু বুঝতে পারছি না কে এসছে লাইভে আসার জন্য। Thank you সবাইকে। কে কে এসছো বন্ধুরা? কোথা থেকে দেখছো লাইভটা? তোমরা কি করছো? তোমাদের রান্না বান্না হয়ে গেছে?
দোলন বলছে হাই, তোমার বাড়ি কোথায়?
দুই ফুটটা দুধ ওখানে ধরতে পারে না, লজ্জা লাগে না দুই ফুটটা।
আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর বালুঘাটে।
কি বলবি তোর নেই না, তোর মা তো বলবে, তোর মা তো বলছিল 1 লাখ টাকা দিবে।
কে কে এসছো লাইভে? লাইভে আসার জন্য thank you সবাইকে।
তোর বলি না যে তোর মা তো বলছিল, তুমি তো বলছিলে না 1 লাখ টাকা দেবো বাচ্চা নিলে, এখন লাখ টাকা তোমার কোথায় গেল?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তুমি সামনে বলে দিতে হতো ওই জায়গায়, আমার বাচ্চা তোমার বাচ্চা বলেছিল, তুমি তো বলছিলে বাচ্চা নাও 1 লাখ টাকা আমি দিব, এখন তোমার 1 লাখ টাকা কোথায় গেল? ওদের সামনে বলে দিতে হতো। কথা তো তুমি ভুল করেছিস তো।
কে কে এসছো বন্ধুরা লাইভে আসার জন্য thank you.
তোমার বলতে অনেকক্ষণ ধরে ইয়ে করে তোমার বলছি যে খাওয়া করে 9টা 8টা পার হয়ে গেল, খাবে এখনো, রাত্রেবেলা খাওয়া।
কে কে এসছো, কেমন আছো তোমরা সবাই, কি করছো সবাই? তোমাদের ওখানে কিরকম গরম পড়েছে? আমাদের এখানে তো প্রচন্ড গরম। লাইভে আসার জন্য সবাইকে thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কোথায় রীতাদি কি চলে গেলে নাকি? সত্যি কি আমার রীতাদি এসছে না অন্য কেউ? তার নামও রিক্তা প্রামাণিক। ওটা রীতা লেখা আছে, আর আমার দিদির নাম রিক্তা, RIKT, Rikta. কেমন আছো রিক্তা দি? তোমার এজ কেমন, মানে তোমার বয়স কিরকম আমি তো জানি না, তুমি করেই বলছি বা দিদিও বলছি। কোথা থেকে বলছো তুমি লাইভে, কোথা থেকে লাইভটা দেখছো? লাইভে আসার জন্য thank you. ভালো থেকো, সুস্থ থেকো। আর যে দোলন এসছে লাইভে, চলে গেলে নাকি লাইভ থেকে? তোমার বাড়ি কোথায় গো? কোথা থেকে দেখছো তুমি লাইভটা? লাইভে আসার জন্য thank you. Love like করার জন্য thank you. কে কে এসছো বন্ধুরা লাইভে আসার জন্য thank you সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ এখন ওয়েদার খারাপ, ঠান্ডা গরম চলছে, সবারই জ্বর সর্দি অসুখ টসুখ এরকম এগুলো লেগেই আছে, ঠিক আছে।
কে কে এসছো বন্ধুরা? কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো তো? কেউ কথা বলছো না তো? কি বাংলা কথা কি বুঝতে পারছো না? হিন্দিতে বলবো? আধা বাংলা আধা হিন্দিতে। हाय फ्रेंड, कैसे हो आप लोग? सब अच्छे हो? कहाँ से देख रही हो मेरी ये लाइव वीडियो? मुझे हिंदी नहीं आती, लेकिन थोड़ा थोड़ा समझ में आती है। हाय फ्रेंड, सब लोग कैसे हो? कहाँ से देख रही हो? Hi, hello. কে এসছো বন্ধুরা লাইভে? কাউকে দেখছি না। লাইভে আসার জন্য thank you. কেউ কথা বলছো না, কিছু না। কোথায় গেলে সবাই? কাউকে দেখছি না। কেমন আছো তোমরা সবাই? কোথায় গেলে বন্ধুরা? কেমন আছো তোমরা? আমার সঙ্গে গল্প করতে এসেছো আর গল্প করছো না, সেটা কোনোদিন হয় বলো তো? আমি কিন্তু লিখে দিয়েছি থাম্বনেলে যে যে গল্প করবে আমার সঙ্গে তারাই কিন্তু এসো, কিন্তু যারা গল্প করবে না তারা এসে, তাহলে সেটা কি করে হয় বলো তো? যারা গল্প করবে তারাই আসবে, আমি এবার লিখে দেবো। তোমরা যখন গল্প করবে, কথা বলবে, তখন আমি বলবো, তাছাড়া বলবো না, ঠিক আছে?
রাম। গুলাবি আঁখে তু লাল লাল লাল। আমার বন্ধুরাও যদি আসো, সাবস্ক্রাইবার বন্ধুরা, তারাও তো আসো না, গল্পও করো না। বন্ধুরা, আমার যারা যারা বন্ধু হয়ে গেছো ইউটিউবে, তারা তারা চলে এসো, গল্প করতে চলে এসো। আমি তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি, ঠিক আছে? চলে এসো বন্ধুরা, আমি গল্প করতে এসেছি তোমাদের সঙ্গে, বুঝলে কি না বুঝলে? গোলাপি আঁখে দুলাল। কে এসো বন্ধুরা? রীতা প্রামাণিক চলে গেছো? তোমাদের সবার ডিনার হয়ে গেছে? কি ডিনার করেছো, কি রান্না বান্না হয়েছে তোমাদের বাড়িতে সবার? আমার পিছনে কি আছে দেখো, মহাদেব আছে আর রাধে কৃষ্ণ। সবাই বলো রাধে রাধে। হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো। ইয়ে বলছিল, কি যেন নাম ভুলে গেলাম বাচ্চাটার। ও যখন ভাইরাল হয়েছিল না, তখন থেকে ওর ভিডিও দেখতাম। কি যেন নাম ভুলেই গেলাম, ধুত, মনে এসে মুখে আসে না। কে কে আছো বন্ধুরা, কিছু তো বলো। গল্প করতে এসো, কিছু বলছো না, সেটা কখনো হয়?
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো তো? তোমরা গল্প করছো না, আমার ঘুম পেয়ে যাচ্ছে, বুঝলে? আমার ইউটিউব চ্যানেলে রানু রঞ্জন দাস, সাথে দাস না, Ranu Ranjan vlog, ওই চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখবে সবাই, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে। কে এসো বন্ধুরা, কিছু বলছো না কেন? রাজু সোনা চলে এসেছে লাইভে, লাইক করে দিলাম, thank you. কি করছো তুমি এখন রাজু? বাড়ি আছো না ঘুরে বেড়াচ্ছ বাইরে? তুমি অনেকদিন পরে আসলে লাইভে। আমি ভালো আছি, তুমি কেমন আছো? ঘরে বসে আছি। বাড়িতে সবাই ভালো তো? সবাই ভালো আছে? টিফিন করেছে দিদি? হ্যাঁ করেছি, টোস্ট, বিস্কুট আর কি খেলাম, কেক খেলাম, ব্রিটানিয়া কেক আর ইয়ে খেয়েছি। আমি তো চা খাই না, গাড়া খেয়েছি, মানে একটা ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য গাড়া হয় ওটা। দিদি সবাই ভালো আছে তো? হ্যাঁ আমরা সবাই ভালো। তোমাদের বাড়িতে সবাই ভালো আছে? তোমাদের বাড়িতে সবাই কেমন?
দুপুরে কি খাওয়া দাওয়া করেছো? রাতে কি খাওয়া দাওয়া করবে? আমাদের বাড়িতে সবাই ভালো আছে। রাতে কি খাওয়া দাওয়া হবে, রান্না বান্না হবে তোমাদের? আর দুপুরে কি খাওয়া দাওয়া করেছো রাজু? অনেকদিন পরে কিন্তু এসছো রাজু লাইভে। আমি তো প্রতিদিনই আসি, কিন্তু হচ্ছে আমার যারা যারা বন্ধু ছিল তারা তারা কেউ আসে না লাইভে। আমি হচ্ছে ইয়ে ছিল সত্যজিৎ, তারপরে ভূমি, কি যেন, ওরা আসে না। দুপুরে চিকেন দিয়ে খেয়েছি, এখানে এটাই হবে, এখনো এটাই হবে। ও আচ্ছা, চিকেন খেয়েছো। আজকে কি বার? আজকে মঙ্গলবার। ও না, বুধবার। চিকেন খেয়েছো, ভালো। আমি তো আজকে ছোট মাছ খেয়েছি, বড় মাছ খাওয়ার ইচ্ছে করছিল না, সেজন্য ছোট মাছ নিয়ে এসেছিলো তোমার হচ্ছে কি বলবো, দাদাই বলি, হচ্ছে নিয়ে এসেছিলো, ওটাই করেছি রান্না। তো তোমার কাজকর্ম কিরকম চলছে? পড়াশোনা পড়াশোনা করো না বাদ দিয়ে দিয়েছো? ও আচ্ছা, তাহলে এখন কি হবে খাওয়া? এখন রাতে হবে রুটি হবে, দুধ আছে, আর আমি মুড়ি খাবো, কারণ রাত্রিবেলাতে অত ভার জিনিস খাই না, হালকা জিনিস খাই, মুড়ি বিস্কুট টিস্কুট এগুলো নিয়ে খাই। রাত্রিবেলা ভাত টাত খাই না, কিংবা চপ টপ খেলাম, এগুলো খাই, ভার জিনিস খাই না। তোমার কাজকর্ম কিরকম চলছে?
পড়াশোনা এখন বাদ দিয়ে দিয়েছি, এখন কাজ করি। তাহলে কাজ কিরকম চলছে? ঠিকঠাক তো সব? সব ঠিক আছে তো? আর হচ্ছে বন্ধু ছিল, ওরা আর কেউ আসে না। রাতে হালকা জিনিস খেতে হয়, ঠিকই বলেছ। কারণ রাত্রিবেলা ঘুমোনো হয় অনেক দেরিতে, সেজন্য হজম টজম হয় না, তখন গ্যাস হয়ে যায়। ওই জন্য হালকা খাবারই খেতে হয়, তাড়াতাড়ি হজম হয়ে যাবে, তাড়াতাড়ি ঘুমও ভেঙে যাবে সকালবেলা। কারণ সকালবেলা ঘুম থেকে সংসারের হোক বাইরে হোক, সবারই ছেলেদের ক্ষেত্রেও তাই, মেয়েদের ক্ষেত্রেও তাই। আমার ছোট ওটা না, আমার ননদের ছিল ওটা, ভালো আছে ও। গেছিলাম কিছুদিন আগে ওদের বাড়িতে ঘুরতে। ওদের বাড়ি অনেক দূরে, বোলপুরে। আমার ননদের ওটা বাচ্চা হয়, মেয়ে, ভালো আছে ও এখন। চলে গেছে বাড়িতে, ওরা আবার আসবে ঘুরতে। আমাদের এখানে মেলা হবে, পুজো হবে, তখন এখানে ওর মানত আছে, আসবে ঘুরতে। তখন আবার ভিডিও করবো, তখন দেখতে পাবে। কাউকে দেখছি না লাইভে, সবাইকে চলে গেলে। আচ্ছা, আমি জানি না তাই বললাম। না না, ঠিক আছে, জিজ্ঞেস তো করবে, কারণ জিজ্ঞেস করলে কি হবে, বললাম জেনে নিলে তুমিও ঠিক আছে।
তোমাদের বাড়ির লোকজন সবাই কি করছে? তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে? আমাদের এখানে তো দিনের বেলা গরম, প্রচণ্ড রৌদ্র গরম, আর রাত্রিবেলাতে ঠান্ডা ওয়েদার। এখন ফ্যানটা হালকা করে চালিয়ে রেখেছি। আর দিনের বেলা তো চালানো যায় না, মনে হয় যে ওপর থেকে আগুন পড়ছে, নিচ থেকেও আগুন উঠছে, এরকম এরকম অবস্থা। মানে ঘরে থাকাই যায় না, এত গরম। বাইরে গিয়ে থাকতে হয় বাগানে, গাছতলাতে গিয়ে। তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে? তোমাদের ওখানে বৃষ্টি টিষ্টি হয়েছে? দিদি অনেক গরম আমাদের এখানেও, পাগল হয়ে গেলাম, কিছু ভালো লাগছে না। হ্যাঁ, এখন গরমের সময় গরমও দেয় ততটা, শীতের সময় শীতও দেয় ততটাই। কি করবে বলো, আমাদেরকে প্রাকৃতিকের এটাই নিয়ম, এটা ফেস করতেই হবে, করার কিচ্ছু নেই। সবাই চলে গেছে লাইভ থেকে, কেউ গল্পও করে না সেরকম। ঠিক আছে, ভালো থাকো, রাখছি, আর কি বলবো, কেউ নেই থেকে কি করবো বলো, রাখছি তাহলে, ভালো থেকো, টাটা, বাই। আবার কাউকে দেখছি, কে এসছে যে লাইভে, কে এসছো বন্ধুরা?
দিদি এখন আসি, আমি ভালো থেকো। ঠিক আছে, তুমিও ভালো থেকো। টাটা, বাই। আমিও রাখছি, কেউ নেই, বসে দেখে তো লাভ নেই, গল্প একা একাই ভূতের মতো বক বক করে। ঠিক আছে, রাখছি, ভালো থেকো, টাটা।